চোখ বড় বড় হয়ে গেল আরশানের। আঙ্গুলে ধরা চেনটাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখল। মুহূর্তেই বুকটা ধক করে উঠল। এটা তো ওর। বুকের ভেতর অদ্ভুত কম্পন শুরু হলো। হাত শক্ত করে ধরে ফেলল সেটা। তার মানে সাজ? ও শিট! আর এক মুহূর্তও দাঁড়াতে পারল না। তাড়াহুড়ো করে বাইরে বের হয়ে এলো। মাথার ভেতরে শুধু ঘুরছে সাজ সাজ। এমন সময় হঠাৎ মোবাইলের রিংটোনটা বাজল। হাত কাঁপতে কাঁপতে ফোনটা বের করলো। স্ক্রিনে নাম ভেসে উঠল নির্বাণ। ধীর কণ্ঠ এলো, নির্বাণ, আমার চুড়ি বাচ্চাটার বড় হয়ে গেছে রে, বড় হয়ে গেছে নির্বাণ। নির্বাণ হেসে ফেলল, আমি যেটা ভাবছি সেটা না তো? এলিশাই তোর বেবি বউ, ঠিক না? ঠিক বলেছিস, এলিশাই আমার সাজ। আমি যাচ্ছি ওর কাছে। ফোন কেটে দিল সে। দৌড়ে নেমে গেল সিঁড়ি বেয়ে নিচে। গাড়ির দরজা খুলে ভেতরে ঢুকে পড়ল। গাড়ির স্টিয়ারিং আঁকড়ে ধরে আরশানের চোখে ভাসছিল শুধু সাজের মুখ। বুকের ভেতর ঝড় উঠেছে সাজকে একটা বার দেখার জন্য। কিছুক্ষণ পর গাড়ি এসে থামল সাজদের বাড়ির সামনে, কিন্তু গেট তো লাগানো। আরশান হাতে ঘড়ি দেখল, রাত 11টা পেরিয়ে গেছে। এখন ঢোকা ঠিক হবে না, সবাই ঘুমিয়ে পড়েছে হয়তো। স্টিয়ারিংয়ে মাথা ঠেকিয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়ল আরশান। গাড়ি ঘুরিয়ে নিল। আজ রাতটা অপেক্ষাতেই কাটুক। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই সে আবার আসবে সাজের কাছে। আরশানের গাড়ি আলো ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে গেল। সেই মুহূর্তে ওপরের কাচের দরজাটা খুলে ধীরে ধীরে সাজ বেরিয়ে এলো ব্যালকনিতে। চোখে এক ফোঁটাও ঘুম নেই। সারাদিন অস্থির ছিল, ভাবছিল একবার অন্তত আরশান ভাইকে দেখবে। অথচ আজ সারাদিন কেটে গেল, একবারও দেখা হলো না। হালকা রাতের বাতাস চুল এলোমেলো করে দিল। চারপাশ নীরব। দীর্ঘশ্বাস ফেলে ঠোঁটে ফিসফিস করল, আরশান ভাইয়া কি চেনটা পায়নি? চোখের কোণে চিকচিক করছে আর্দ্রতা। মনটা অদ্ভুত কেমন করছে। যাকে সে খুঁজছে, যার জন্য সারাদিন অপেক্ষা করেছে, সে তো এলোই না। চুপচাপ ঠান্ডা রেলিংয়ে হাত রেখে অপেক্ষায় অনেকক্ষণ দাঁড়িয়ে রইল সাজ। আকাশে রোদের ঝিলিক ছড়িয়ে আছে, সোনালি আঁচল মেলে দিয়েছে প্রকৃতি। সাজের মিষ্টি প্রহর, বাগানের বাতাসে হালকা সুগন্ধ, ফুলের পাপড়ি দোল খাচ্ছে বাতাসে। সাজ হাতের জলের কাচের জগটা নিয়ে বাগানের টেবিলের দিকে এগিয়ে এলো। কাঠের গোল টেবিলটা রোদে চকচক করছে। টেবিলের পাশে রাখা চেয়ারগুলোর মধ্যে ইতিমধ্যে বসে আছে সামির আর হেলেনা। দুজনে কথা বলছে। সাজ টেবিলটায় পানি রেখে ধীরে ধীরে নিজের জন্য একটি চেয়ার টেনে বসল। কপালের কয়েকটা গোছা মুখের সামনে এনে নেমে এলো। তখন টুকটুক শব্দে নুডি দৌড়ে এসে পড়ল সাজের পায়ের কাছে। নুটি সাজকে দেখেই খুশিতে লাফাতে লাগলো। সাজ হেসে উঠল। নিচু হয়ে নুটিকে হাতে তুলে আদর করলো। ওর ছোট্ট বাদামি শরীরটায় আলতো হাত বোলালো। খুশিতে নুটি কিচিরমিচির ডাক ছাড়ল। লেজ নেড়ে ওর গলায় মুখ ঘষল। সাজ ব্যাগ থেকে ছোট্ট দানার মতো কিছু খাবার বের করে নুটির সামনে রাখল। নুটি সঙ্গে সঙ্গে খাবারে ঝাঁপিয়ে পড়ল আর সাজ অবাক হয়ে তার চঞ্চল খাওয়া দেখল। হালকা বাতাসে বাগানের ফুলগুলো মাথা দোলাচ্ছে। সাজ তখনও নুটিকে খাবার খাওয়াতে ব্যস্ত। তখন পায়ের শব্দ ভেসে আসতেই সাজ কপাল কুঁচকে সামনের দিকে তাকাতেই চোখ আটকে গেল আরশান। চমকে উঠল সাজ। এখানে কিভাবে? তার মানে চেনটা পেয়েছে, কিন্তু এই মুহূর্তে ওকে এখানে আসতে হলো নাকি? আল্লাহ, যদি কিছু বলে ফেলে, সবাই যদি জেনে যায়। এখানে তো স্বামীর ভাইয়া আর হেলেনা মামিও আছে। গলা শুকিয়ে কাঠ হয়ে গেল সাজের। বুকের ভেতর যেন ঝড় বয়ে যাচ্ছে। সাজ তড়িঘড়ি করে ইশারায় বলল, কিছু বলবেন না, এখন কিছু বলবেন না প্লিজ। মুখের দিকে তাকিয়েই ইশারায় আরশানকে সতর্ক করল। আরশান ভুরু কোঁচকাল। সাজকে এমন করতে দেখে ভেতরে এক রাশ প্রশ্ন জমে উঠেছে মনে। সাজ এমন করছে কেন? চুপ থাকতে বলছে কেন? নাকি কিছু লুকাচ্ছে? বুঝতে পারল না আরশান। এদিকে হেলেনা বেগম আরশানকে দেখে চমকে উঠলেন, মুখে হাসি ফুটে উঠল। আরে শান, তুমি? আরশান ভদ্রভঙ্গিতে এগিয়ে এসে বলল, হ্যালো আন্টি। হেলেনা স্নেহ মাখা কণ্ঠে বলেন, এসো বাবা, বসো। হঠাৎ এলে যে, কিছু হয়েছে? আরশান বসার আগেই এক ঝলক সাজের দিকে তাকালো। সাজের বুকের ভেতরটা কেঁপে উঠল। তারপর ধীরে ধীরে বলল, এই দিক দিয়েই যাচ্ছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু দেখা করে যাই। সাজের স্বস্তির নিঃশ্বাস ফেলল। বুকের ভেতরের চাপটা কিছুটা হলেও হালকা হলো। ভালো হয়েছে আরশান ভাইয়া কিছু বলেনি, না হলেই যে কি হতো ভাবতেই সাজের শরীরটা কাটা দিয়ে উঠল। হেলেনা হাসি মুখে বললেন, ভালো করেছো বাবা, এখানে বসো, আমি আসছি। বলেই তিনি চেয়ার থেকে উঠে ভেতরের দিকে চলে গেলেন। সাজও ভেতরে গেল। বুকের ভেতর তখনও ধুকপুক ধুকপুক করছে। মনে হলো চারপাশের বাতাস ভারী হয়ে গেছে। রুমে গিয়ে দরজাটা বন্ধ করে বিছানায় বসতেই চোখে ভেসে উঠল আরশানের সেই গম্ভীর দৃষ্টি। না, কিছু একটা করতেই হবে। হাত কাঁপতে কাঁপতে টেবিল থেকে একটা কাগজ টেনে নিল। অজান্তেই চোখে পানি জমে উঠল, কিন্তু জোর করে আটকালো। চিরকুটে কিছু শব্দ লিখে ফেলল তাড়াহুড়োয়। আগে লিখে আসলে ভালো হতো, কিন্তু কে জানতো আরশান ভাই এভাবে হঠাৎ এত সকালে এসে পড়বে। চিরকুট ভাঁজ করে আঁকড়ে ধরল হাতের মুঠোয়। হাসল সাজ। এত অপেক্ষার পর দেখা। দ্রুত তো নিচে নামলো। সিঁড়ি বেয়ে নামার সময়ও বুকের ভেতর শ্বাস আটকে আসছে। একবার চোখ তুলে তাকাতেই দেখল বাগানে বসে আছে আরশান, পাশে স্বামীর বসা। উফ, স্বামীর ভাইয়ার উপস্থিতি এখন দেওয়াল হয়ে দাঁড়িয়েছে। বিরক্ত হলো সাজ। সামনে এগিয়ে গেল। বাগানের ফুলের গন্ধ ভেসে আসছিল, কিন্তু তার ভেতরের অস্থিরতা সেই সৌরভ টের পেতে দিল না। আরশানের কাছে গিয়ে থমকালো। সরাসরি হাত দেওয়ার সাহস হলো না, স্বামীর চোখে ধরা পড়ার ভয় আছে। অতএব সাজ একটু ঝুঁকে আস্তে করে চিরকুটটা আরশানের ধারে ফেলে দিল। আরশানের দিকে তাকিয়ে ইশারায় বোঝালো। আরশান এক মুহূর্তও দেরি করল না, স্বাভাবিক ভঙ্গিতে হাত সরিয়ে চিরকুটটা লুকিয়ে নিল। সে জানে না সাজ কেন এতটা লুকোচুরি করছে, তবে নিশ্চয় কোনো কারণ আছে। তখন হেলেনা নাস্তার ট্রেটা হাতে নিয়ে এলেন। পরিস্থিতি আবারও স্বাভাবিক হয়ে গেল। সাজ এক পাশে দাঁড়ালো। আরশান ভদ্রতার সঙ্গে নাস্তা নিল। দু চারটা সাধারণ কথোপকথন হলো, কিন্তু সেই সময়টাতে দুজনের চোখে চোখ বরাবর বারবার লুকিয়ে মিলল। প্রতিবারই বুকটা কেঁপে উঠল সাজের। কিছুক্ষণ পর আরশান উঠে দাঁড়ালো। বিদায় নেওয়ার ভঙ্গিতে সবাইকে সালাম করলো। বাগান থেকে বেরিয়ে যাওয়ার সময় একবার থেমে পেছনে তাকালো। সাজও তাকিয়ে পড়ল তার দিকে। চোখে চোখ পড়তেই দুজনের নিঃশব্দ ভাষা যেন মিলিয়ে গেল। অগণিত না বলা কথা, অজস্র প্রশ্ন আর এত বছর অপেক্ষা এক ঝলক দৃষ্টিতেই ভেসে উঠল। তারপরে ধীরে ধীরে দরজার আড়ালে মিলিয়ে গেল আরশান। সাজ দাঁড়িয়ে রইল। হাতের তালু ঘামে ভিজে গেছে। বুকের ভেতর চাপা কম্পন এখনো থামেনি।
ভেতরে চলে যায় সাজ। সিঁড়ি বেয়ে ওপরের দিকে উঠতে লাগলো। প্রতিটি ধাপ অদ্ভুত এক অস্বস্তি, আবার আনন্দের ঢেউয়ে ভেসে যাচ্ছে। বুকের ভিতর কেমন যেন অচেনা কাঁপুনি তৈরি হচ্ছিল। নিজের রুমে ঢুকতেই দরজাটা বন্ধ করে এক মুহূর্তে দাঁড়িয়ে রইল নিঃশ্বাস ফেলার জন্য। মনে হচ্ছিল বুকের ভেতরটা আগুনে জ্বলছে, অথচ ঠোঁটের কোণে অজান্তেই হাসি খেলে যাচ্ছে। আশ্চর্য, সে তো আগে কখনো এরকম অনুভব করেনি। এ কেমন লজ্জা, কেন এমন অকারণ কাঁপুনি, কেন এত অস্থিরতা? মুহূর্তের মধ্যে আরশানের চোখ তার সামনে ভেসে উঠল, সেই গম্ভীর চাহনি, এক অদ্ভুত টান যা সাজের মনকে একসাথে বন্দী করে ফেলেছিল। আয়নার সামনে গিয়ে দাঁড়াতেই নিজের মুখের লালচে আভা চোখে পড়ল। তারপর চুলের কিছু গোছা কাঁধের ওপরে পড়তেই হাত দিয়ে সরালো। সাজ নিজের বুকের ওপর থেকে হাত রেখে গভীর নিঃশ্বাস নিল। মনে হচ্ছিল বুকের ভেতরটা কেউ শক্ত করে বাঁধা দড়ির মতো করে টান ধরে রেখেছে। আজ বিকালে দেখা হবে, এই একটা চিন্তাই যে মাথায় ভরিয়ে রেখেছে। আঙ্গুলের অজান্তেই চুল পাকাতে লাগলো। কি পরে যাবে সে? আরশান তাকাবে তার দিকে। সেই চিন্তায় গালে হালকা লজ্জার লালচে আভা ফুটে উঠল। সাজ দ্রুত কাবার্ড খুলে দিল। কাপড় চোপড় রঙিন স্তূপ একের পর এক টেনে বের করতে লাগলো। এক একটা জামা আয়নার সামনে তুলে ধরে দেখছে, আবার অশান্ত ভঙ্গিতে ফেলে দিচ্ছে পাশে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে। চুলগুলো খোলা থাকলে ভালো লাগবে নাকি বাঁধলে? ঠোঁটে হালকা লিপ গ্লস দিয়ে কেমন লাগবে? ভাবতে ভাবতেই নিজেই একবার হেসে উঠল। সেই মুহূর্তে দরজা ঠেলে ভেতরে ঢুকলো সোফি। সাজের রুমের অগোছালো অবস্থা দেখে হকচকিয়ে থেমে গেল। এসব কি করছিস এলি? সাজ অপ্রস্তুত হয়ে দ্রুত বলল, কিছু না মা, এমনি বাইরে যাব। সোফি মায়ের চোখ মুখ যেন চাপা উচ্ছ্বাস দেখে মৃদু হেসে মাথা নেড়ে চলে গেলেন। দরজা বন্ধ হতেই সাজ আবারও জামার দিকে মন দিল। আয়নায় নিজের দিকে তাকিয়ে মৃদু হাসল। আরশান চুপচাপ বসে আছে, হাতে সাজের দেওয়া চিরকুট, তাতে কয়েকটা মাত্র লাইন লেখা ছিল, কিন্তু সেই অল্প কথার ভেতরে অদ্ভুত লাগছে। চোখ দুটো বারবার সেই অক্ষরের ওপর দিয়ে চলে যাচ্ছে। এই কয়েকটা শব্দই তাকে সারাদিন অস্থির করে রেখেছে। কেন এমন করছে সাজ? কি এমন বিষয় আছে যে এভাবে লুকোচুরি করছে?
একদিকে বিকেল আস্তে আস্তে গড়িয়ে সন্ধ্যা নামছে, সূর্য ডুবে যাচ্ছে ধীরে ধীরে। পাখিরা দল বেঁধে বাসায় ফিরছে, গাছের ফাঁকে ফাঁকে কিচিরমিচির শব্দ ভেসে আসছে। কিন্তু সেই দিকে সাজের কোনো হুঁশ নেই। সাজ এতক্ষণ ভাবতে ভাবতে কাবার্ড ঘেটে কি পরে যাবে সেই হিসাবেই ব্যস্ত ছিল। কখন যে ক্লান্ত হয়ে বিছানায় হেলান দিয়ে চোখটা বন্ধ করেছে সে নিজেও জানে না। অচেতনভাবে গভীর ঘুম গ্রাস করে নেয়। ঘুমে মুখটা শান্ত, অথচ বাইরে থেকে সময় নেই। শহরের পার্কে আরশান বসে আছে, চারপাশে আলো জ্বলছে একে একে, পথবাতির হলুদ আভা ছড়িয়ে পড়েছে। পার্কে কিছু বাচ্চারা এখনো খেলা করছে, কেউ বা হাঁটছে, কেউ বা আবার বেঞ্চে বসে আড্ডা দিচ্ছে। কিন্তু আরশানের চোখে এসবের কিছুই ধরা দিচ্ছে না। তার দৃষ্টি বারবার পথের দিকে। সে হাত ঘড়ি তুলল, কাঁটা ৬টার ওপরে গিয়েছে। বুকের ভেতর এক অদ্ভুত অস্থিরতা জমে উঠল। কিন্তু এখন সন্ধ্যা নামছে, আর সাজের কেন দেখা নেই? অপেক্ষার মিনিটগুলো যেন ঘন্টা হয়ে যাচ্ছে। হাতে ধরা ঘড়ির কাঁটা তাকে তাড়া করছে। প্রতিটি টিকটিক শব্দে বিরক্তি আর উৎকণ্ঠা বাড়ছে। আরশান বেঞ্চে বসে অস্থিরভাবে চারিদিকে তাকায়, ব্যাকুল হয়ে প্রতিটি মুহূর্ত গুনছে। প্রতিবারই মনে হয় হয়তো এই বুঝি সাজ এসে দাঁড়াবে সামনে, কিন্তু না, কেবলই অপরিচিত মুখ। আশেপাশের আলো আরো গাঢ় হচ্ছে। সন্ধ্যার হাওয়া হালকা ঠান্ডা হয়ে বয়ে যাচ্ছে। পাতা দুলছে মৃদু মৃদু শব্দ তুলে, অথচ আরশানের ভেতরটা আরো অশান্ত হয়ে উঠছে। আকাশের গাঢ় নীলের ভেতর কমলা রঙের রেখা শেষ বিদায় জানাচ্ছে দিনের। তখন সাজ হঠাৎ ঘুম ঘুম চোখে নিচে নামল। বসার ঘরে সোফি বসেছিলেন। সাজকে দেখে হালকা অবাক হয়ে বললেন, তুই না কোথায় যাবি বললি? কথাটা শুনেই সাজ চমকে উঠল। এক ঝটকায় সব মনে পড়ল। বুকের ভেতরটা কেঁপে উঠল। হায় আল্লাহ, আমি তো ভুলেই গেছি। তাড়াতাড়ি করে দেওয়ালে টানানো ঘড়ির দিকে তাকিয়ে দেখল, কাঁটাটা তখন ৮টার ঘরে দাঁড়িয়ে। চোখ বড় বড় হয়ে গেল তার। এক মুহূর্ত নষ্ট না করে ছুটে গেল রুমে। এলোমেলো হয়ে থাকা ড্রেসগুলো থেকে তাড়াহুড়ো করে একটা বেছে নিল। আয়নায় দাঁড়িয়ে ঝটপট চুল আঁচড়ালো, ঠোঁটে হালকা লিপ গ্লস মেখে নিল। তারপর দ্রুত দরজা ঠেলে বাইরে বের হয়ে গেল সাজ। শহরের রাস্তায় লাইটগুলো জ্বলে উঠছে একে একে। আরশান স্টিয়ারিংয়ে হাত শক্ত করে ধরে আছে। বহুক্ষণ অপেক্ষা করছিল। একের পর এক মিনিট কেটে যাচ্ছিল, অথচ কোনো খোঁজ নেই সাজের। তার ধৈর্য ভেঙে যাচ্ছিল। শেষমেশ সে নিজেই বিরক্ত হয়ে গাড়ি স্টার্ট দিল। এদিকে সাজও বের হয়েছে গাড়ি নিয়ে। বুকের ভেতর কেমন যেন ঢেউ খেলছে। তখন রাস্তার দুই প্রান্ত থেকে দুটি গাড়ি এগিয়ে আসছে।
একটাই আরশান আর অন্যটাই সাজ। এক নির্জন মোড়ে দুটি গাড়ি পাশাপাশি এসে দাঁড়ালো। আরশানের চোখে প্রথমেই ধরা পড়ল সাজ। গাড়ির হেডলাইটের আলোয় তার মুখটা স্পষ্ট দেখা যাচ্ছিল। চুলগুলো একটু এলোমেলো। কাছে আসতেই মুহূর্তের জন্য দুজনের চোখাচোখি হলো। নিঃশ্বাস ভারী হয়ে এলো। গাড়ি থামিয়েই স্থির হয়ে গেল। সাজ দরজা খুলে দ্রুত নেমে গেল গাড়ি থেকে। একটানা দৌড়ে এলো আরশানের দিকে। তার চোখে জল চিকচিক করছে, কণ্ঠ রোধ হয়ে আসছে, ঠোঁট কাঁপছে। কিছু বলতে চাইছে কিন্তু শব্দ বেরোচ্ছে না। আরশানও গাড়ি থেকে নেমে এলো। সাজ কাছে আসতেই একটা তীব্র শব্দ চারপাশের নীরবতা ভরে গেল, ভেঙে দিল। সাজের গা লাল হয়ে উঠল। সে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। চোখ দুটো ভিজে উঠল। হতবাক হয়ে তাকিয়ে রইল আরশানের দিকে। আরশান দাঁড়িয়ে আছে অবিচল। এতক্ষণ নাটক করছিলি? কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি? কথাগুলো কেটে গেল সাজের বুকের ভেতর। সে কিছু বলতে চাইলেও গলা শুকিয়ে গেল। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল আরশানের। আর তাকালো না, গাড়ির দিকে এগিয়ে গেল চেনটা আনার জন্য। সাজ মনে করেছে আরশান চলে যাচ্ছে। তার ভেতরটা মোচড় দিয়ে উঠল। বুকের ভেতর কেমন যেন শূন্য হয়ে গেল। চোখে অঝরে জল জমে উঠল। ঠোঁট কামড়ে ধরল। ওকে রেখে চলে যাচ্ছে? সাজ এক কাণ্ড করে বসল। রাগ সামলাতে না পেরে নিজের পায়েই উঁচু হিল ঝুঁকে হিল খুলে ফেলল। আর কাঁপতে থাকা আঙ্গুলে জুতোটা শক্ত করে ধরে হিলটা ছুড়ে দিল সরাসরি আরশানের দিকে। সোজা গিয়ে লাগলো আরশানের পিঠে। চমকে দাঁড়িয়ে গেল আরশান। কয়েক সেকেন্ড থেমে থাকলো নিঃশব্দে। তারপর ধীরে ধীরে ঘুরে তাকালো পেছনে। সাজ আর দাঁড়ালো না। চোখের জল মুছতে মুছতে দ্রুত সে গাড়ি নিয়ে হাঁটতে লাগলো। আরশান ঝুঁকে পড়ে হিলটা হাতে নিল। মৃদু গলায় বলল, আশ্চর্য, তুই তো একেবারে সিন্ড্রেলার মতো হিল ফেলে দিচ্ছিস। বেয়াদব, কোথায় পালাচ্ছিস? কথাগুলো বাতাসে ভেসে গেল, কিন্তু সাজ আর শুনল না। ততক্ষণে সে গাড়িতে উঠে পড়েছে। চাকা ঘুরতেই ধুলো উড়ল রাস্তায়। কয়েক সেকেন্ডের মধ্যেই সাজের গাড়ি মিলিয়ে গেল শহরের আলো আঁধারির ভিড়ে। আরশান হাসল, আমার থেকে কোথায় পালাবি তুই? সেই রাতে দুজনের চোখে ঘুম এলো না। দুজনেই আলাদা ঘরে, আলাদা বিছানায়, অথচ একই অস্থিরতায় ভুগছিল। তাদের রাতের আকাশে একই চাঁদ উঠেছিল, আর সেই চাঁদের আলোয় দুজনের হৃদয়ে দূরত্ব আরো কাছে টেনে আনছিল। নিদ্রাহীন রাতের প্রতিটি মুহূর্তে কেবলই একে অপরের ছায়া ভাসছে চোখের সামনে।